হ্যালো গাইস, RG SONIC সাউন্ডের পক্ষ থেকে আমি গোপাল। আজকে তোমাদের জন্য আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আমরা। তোমরা যদি টুইটারে র্যাক বানাতে চাও তাহলে প্রতিটা টুইটারে তো আমাদের টুইটার বোর্ড দেওয়া সম্ভব না, প্রচুর খরচা হয়ে যাবে। যার জন্য আমরা PF দিয়ে আমরা টুইটারের র্যাকটা তৈরি করছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে পারবে কীভাবে আমরা তৈরি করছি এবং কি হচ্ছে না হচ্ছে তোমরা পুরো কমেন্টের মাধ্যমে জানাতে পারবে। নর্মাল বলতে কোনটা দিবি? ইয়ে পাচ্ছে কোথায় আছে? গাইস, তোমরা যদি এরকম টুইটারের র্যাক বানাতে চাও তো প্রতিটা ধরো টুইটারের জন্য আলাদা আলাদা আমাদের বোর্ড ইউজ করি আমরা, টুইটার বোর্ড, এইচ এফ বোর্ড যেটাকে বলে। তো ওটাতে অনেক টাকা বেশি খরচা হয়ে যায়, যার জন্য আমরা PF লাগাচ্ছি এখানে। এই যে পিএফটা তোমরা দেখতেই পাচ্ছ। তো এই পিএফটা যদি লাগাও তোমাদের খরচাটা অনেক কমে যাবে, প্লাস সাউন্ড কোয়ালিটিও বেটার আসবে আমি মনে করি। ডাইরেক্ট বাজানো দেখাচ্ছি এবং PF দিয়ে বাজিয়ে দেখাচ্ছি কেমন কি কোয়ালিটি আসছে, তোমরা দেখতে পারবে ভিডিওটাতে। তো আমরা যাচ্ছি, আমরা এখানে একটা ইউনিট সেট করে রেখেছি, এই যে এটার মধ্যে এইচ এফ PF লাগানো আছে, প্লাস ডাইরেক্টও বাজাবো প্লাস। তো এবার দেখো আমরা PF ছাড়া বাজাচ্ছি, দেখতে পারবে কোয়ালিটিটা কীরকম আসছে, তোমরা বলতে পারবে। দেখা, এটা PF ছাড়া বাজানো হচ্ছে। এবার আমরা আবার চেঞ্জ করব, এটা PF দিয়ে বাজাবো, সাউন্ডটা বাড়ানো হবে। গানটা শেষ হয়ে গেছে, অন্য গান দেবো।
তোমরা দেখলে যে PF ছাড়া সাউন্ড কোয়ালিটি একটু বেশি হচ্ছে। তোমরা যদি PF ব্যবহার করো তাহলে এইচএফ বোর্ডটা লাগবে না, আর খরচা অনেক কম হয়ে যাবে। প্লাস সাউন্ডটা দেখছো যে এইচএফ ছাড়া যে আমরা বাজাচ্ছি সাউন্ডটা একটু বেশি হচ্ছে, কিন্তু এতে আমাদের ইউনিটের কয়েলটা কেটে যেতে পারে। যার জন্য আমি প্রত্যেককে বলবো PF ব্যবহার করার জন্য। এইচএফের যেহেতু অনেকটা দাম পড়ে যাচ্ছে, তো আমরা এটা দিয়ে ইউজ করতে পারি, বেটার আসবে, পুরো টুইটারের মতনই সাউন্ড কোয়ালিটিটা আসবে, টোনটাও ভালো আসবে, পুরো সেম যেমন টুইটার একটা বাজে সেরকমই বাজবে। তো তোমরা দেখো আমি পুরোটা সেটিং করছি, ওখানে সেটিং করাই আছে। তো আমরা এটাকে আবার বাজিয়ে দেখাবো। এটা সেটিং করাই আছে, এই যে পরপর সব সেটিং করা আছে, দেখতে পাচ্ছ তোমরা। এই যে এখন তারটা জোড়া হচ্ছে, লাল কালো আলাদা আলাদা করে দেওয়া হলো। এবার মেশিনের সাউন্ডটা দেওয়া হবে, আমাদের আকাশ সাউন্ড দিচ্ছে। এই পিএফগুলো ইউনিটের যে কোনো একদিকে দিলেই হবে। তো মাইনাস প্লাস যেটা আছে, ধরো তুমি প্লাসটা বের করছো, মাইনাসের দিকে প্রতিটা ইউনিটেই PF মাইনাসের দিকেই লাগাতে হবে। এবার তুমি প্লাসের দিকেও লাগাতে পারো, সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার, সে নিয়ে কোনো অসুবিধা নেই, কিন্তু সাউন্ড কোয়ালিটি একই আসবে। যদি তুমি মাইনাসে দাও তাহলে প্রতিটাতেই কিন্তু মাইনাসে দিতে হবে, আর প্লাসে দিলে প্রতিটাতেই প্লাসেই দিতে হবে PF।
তাহলে স্পষ্টভাবে বোঝাতে পারলাম আমরা। আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের উৎসাহিত করবে, কমেন্ট করবে, কমেন্ট করে জানাবে আমাদের। কোনো অসুবিধা হয় তো তোমরা আমাদের কমেন্ট করে জানাতে পারবে। আমরা চেষ্টা করব যে তোমাদের সমস্যা সমাধান করার। কোনো দ্বিধাবোধ না করে কমেন্ট করতে পারো। আমরা আপ্রাণ চেষ্টা করব যে তোমাদের সমস্যা যাতে আমরা সমস্যার সমাধান করতে পারি।